সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো সকাল সকাল একদম বিছানা টিছানা সব পরিষ্কার করা হয়ে গেছে। আর মেয়ে বেরোবে, 9টা নাগাদ বেরোবে। মেয়ের বাবা তো অনেক আগে বেরিয়ে গেছে, অনেক অনেকে বলতে এই 20 মিনিট হলো মনে হয় বেরিয়েছে। এই দেখো কি সুন্দর ঝলমলে রোদ বারান্দায়। আর পাশের বাড়ির পাখিটা ক্যাক ক্যাক করছে, we we. আর দেখো সূর্য, দেখো কি ভালো লাগছে, দেখতে পাচ্ছি সূর্য? আমি তাকাতে পারছি না। চলো এবার তো সংসারের চা খাবো একটু, তারপর সংসারের কাজ তো আছেই।
তারপর দেখো মেয়েও বেরিয়ে গেল। এবার আমার ঘরটা সব ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটা মুছে নিচ্ছি। ভাবলাম এদিকের কাজটা একটু সেরে তারপর কিচেনে চলে যাব। দেরি তো হয়ে যাচ্ছে, পুরোটা ঘর একসঙ্গে মুছবো না, দুটো ঘর সামনে মেয়ে বারান্দা, দুটো ঘর মুছে ওদিকটা পরে কাজ করতে করতে করব। এইভাবেই করি, মাঝে মাঝে হয়তো একবারে করে নিই, সানডেটা তো করে নিই, নাহলে আর পরে আর একদম সানডেতে সময় হয় না। আর অন্য দিনও হয়তো সময় পেলে মানে কী বলো তো বুঝেই কাজ করতে হয়, যে যখন ভাবি না এই কাজটা এখন আমার রান্নাটা এটা বসাতে হবে তখন বসাই, এরকমভাবেই করি। একার হাতে বুঝতেই পারছো সব কাজ সামলাতে হয় না। দেখো বেশ সুন্দর ঝলমলে রোদ উঠেছে, বেশ রোদটা ভালোও লাগছে। আর ঘরটা এখানে তো 10টা অবধি রোদ থাকবে, তারপরে চলে মানে এতটা ঘরের রুম অবধি 10টা অবধি থাকবে না, বারান্দায় 10টা অবধি থাকবে। যতটুকু রোদ আসে ততটুকুই ভালো। তারপরে দেখো নিজের জন্য একটু কী করব কী করব, টিফিনে একটু সুজির হালুয়া করে নিচ্ছি। আর মেয়ে আজকে ভাত খেয়ে যায়নি, ওকে দুটো মানে মাখা ছিল, অল্প একটু লেচি ছিল, ওকে দুটো রুটি করে দিয়েছি পাতলা পাতলা, না একটু ভাজা দিয়ে খেয়ে গেছে। আর আমার জন্য এই সুজির হালুয়াটা করে নিলাম, দুধ টুধ সবই দিই, একটু দুধ আর একটু গুড় দিয়ে করেছি। আর আজকে ডিমের অমলেট কারি করবো, মাছ খেতে ইচ্ছা করছে না, মাছ রয়েছে, না মাছ করবো না আজকে আর। তো দাদাভাইকে সকালে ভেজে দিয়েছিলাম। তারপরে এবার দেখো এখানে রয়েছে মেয়ের আজকে কলেজ স্পোর্টস আছে, তো আর জন্য রুটি খেয়ে গেল আজকে, নাহলে ভাতই খেয়ে যায়, রুটি খেতেই চায় না। অমলেট কারি যেরকম পেঁয়াজ একটু রসুন অল্প একটু থেতো করে তেলের মধ্যে দিয়েছি, সাদা জিরে একটু ফোড়নে দিয়েছিলাম, তেজপাতা দিয়েছি, একটু দারচিনি দিয়েছি, আর পেঁয়াজ সব একবারে ভেজে আলু টালু সুন্দর করে ভাজলাম। ভেজে এই যে মশলাটা দেখলে তো দিলাম আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, যেটা আমরা চলতি দিই, মটরশুঁটি, ভীষণ ভালো লাগে জানো তো এই অমলেট কারিটা, বেশ একটু হালকার মধ্যেই হয় কিন্তু খেতে খুব ভালো হয়। তারপরে দেখো মশলা টশলা কষিয়ে দিলাম, সামান্য একটু রেড চিলি দিয়েছি, আর দু একটা মানে দানা, চিনির দানা যাকে বলে, একটু ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিই, মিষ্টির জন্য নয়, মিষ্টি আমরা খুব একটা খাই না, তোমাদেরকে বলেছি আগে।
এবার দেখো ডিমের অমলেটগুলো একটু জল দিলাম, আলুগুলো সেদ্ধ হতে লাগবে, নতুন আলু তো। এবার দেখো অমলেটগুলো ওপরে সাজিয়ে দেবো। মানে এটা না আমার মেয়েও ভীষণ ভালোবাসে, ওর বাবাও মানে খেতে ভালোবাসে এটা। একটু আলু টালু বেশি করে দিলাম, কালকে সকালে মেয়ে তো দুপুরে খাবে না, রাতে এসে জানি না কী খাবে, দেখা যাক। এবার কালকে সকালে তাহলে একটু টিফিনের জন্য আমার সুবিধা হবে, ওই জন্যই করলাম। আর ও খুব ভালোবাসে একটু লুচি টুচি যাই হোক কিছু করে দিলে, এই মানে ডিমের আলু টালু দিলে, অমলেট না দিলেও ডিমের আলু আর একটু গ্রেভি দিলেই ওর হয়ে যাবে। যাই হোক হয়ে গেল আমার, গরম মশলাও দিয়ে দিয়েছিলাম। এবার যেটা করছি দেখো, আলু পেঁয়াজকলি ভাজা। এই ভাজাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কিছুই লাগে না, নুন হলুদ আর একটা ওই কাঁচা লঙ্কা না এর মধ্যে চিড়ে দিই, খুব ভালো লাগে, একটু হালকা ঝাল ঝাল হয়। ব্যাস গ্যাসটা সেম করে ঢাকা দিয়ে দেবো, আর মাঝে মাঝে ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া। এই ফাঁকে আমি আবার ওইদিকে ঘর মোছাটা বাকি আছে ওটা গিয়ে সেরে আসি। এইভাবেই করতে হয় কাজ, আর বারবার একটু হাত ধুতে হয়, এই যা সমস্যা। গরমকালে তো হাত ধোয়ার সমস্যা নেই, শীতকালে একটু বারবার ঠান্ডা জলে হাত ধুতে হয়। এই দেখো আলু পেঁয়াজ কলি আমার ভাজা হয়ে গেছে। আমার না আবার শুধু পেঁয়াজ কলি ভালো লাগে না, একটু আমাদের ঘরে মানে তিনজনই শুধু পেঁয়াজ কলি কেউ খেতে চান, আলু দিলে খুব ভালো লাগে। একটু আলু পেঁয়াজ কলি একসাথে মিলিয়ে ভাজাটা করলে না ভাজাটা বেশ ভালো লাগে। এর সঙ্গে আবার ছোটো ছোটো করে ফুলকপি মটরশুঁটি দিলেও খুব ভালো হয়। যাই হোক এবার দেখো এই যে বাসনে ঝঞ্ঝাট রয়েছে, আজকে অনেক বাসনই জমে গেছে সিঙ্কে দেখো। কারণ তোমাদের দাদাভাই যখন গেছে তখন অল্প কয়েকটা বাসন ছিল বলে আমি রেখে দিয়েছি, নাহলে মেয়ে একবারে খেয়ে দিই, তারপরে আর মাজা হয়নি, থাক একবারে হয়ে যাবে তারপর মাজবো। সিঙ্কে অনেক বাসনই নিচে রয়েছে, মানে তোমরা ওই উপর দিয়ে অতটুকু দেখতে পাচ্ছ অনেক বাসন হয়েছে। একটা একটা করে মাজছি, কিছু তো করার নেই, মাজতে তো হবে, উদ্ধার করতে হবে আমাকে এগুলো এখন সব কড়া ঠাড়া সব উদ্ধারই করতে হবে। আর এতক্ষণ যে সকল বন্ধুরা আমার ভিডিওটা এত সুন্দর মনোযোগ দিয়ে দেখছো, তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের তো কি বলবো, তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা দয়া করে একটু একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে দেখো আমারও ভিডিও মানে আপলোড করতে খুবই ভালো লাগবে। আর তোমরা যারা ভিডিওটা দেখছো কেউ স্কিপ করে দেখো না, তাতে কিন্তু তোমাদেরও চ্যানেলের ক্ষতি হবে, আমারও চ্যানেলের তো ক্ষতি হবেই। আর একটু লাইক দিয়ে ভিডিওটা দেখবে, তোমাদের একটা লাইক যদি আমার একটু উপকারে লাগে তবে খারাপ কি বলো। আমি কিন্তু যাদের যাদের ভিডিও দেখি, অনেকেরই ভিডিও দেখি, কিন্তু সবারটা লাইক দিয়ে দেখি। হয়তো অনেক সময় কাজ করতে করতে ভিডিওটা চালিয়ে রাখি, কিন্তু পুরোটা ওয়াচ করে দিই, কারণ বুঝতেই পারছো আমাকেও তো সংসারে এত কাজ করতে হয়, কিন্তু আমি সবারটা দেখি। যারা যারা আমার পরিবারে আসে সুন্দর করে কমেন্টস করে যায়, বা যে কোনো একটা লাভ সাইন দিলেও যদি আমার পরিবারে আসে আমি ঠিক বুঝতে পারি আমি ঠিক তোমাদের পরিবারে চলে যাব, আর ঠিক আমি যাই। চলো কাজ করে নিই।
উপরে ছাদে চলে আসলাম, সব জামা কাপড় মেলে দিয়ে গেলাম। ওইদিকেও আছি, বেশ রোদ দেখেছো। আর তোমাদেরকে দেখাচ্ছি ডালিয়াটা, এই দেখো কালারটা কি মিষ্টি হয়েছে, কি বলবো। আগে থেকে যে গাছগুলো এদিক টেনে রাখতাম না, সব কটাতেই হতো, ওখানে রাখাতে সব খেয়ে নিল পাখিতে। এই ওখানে একটা রয়েছে। তবে এবার আর লাস্টের দিকে হয়েছিল বেশি, আর আগের বছর অনেক বড় বড় সাইজের হয়েছিল। দেখো অপরাজিতা, আমি তো আর পুজো দিতে পারছি না, এই জন্য দাদাভাই টাইম পাইনি আজকে। কি সূর্যের তেজ দেখেছো? চলো ওই গোলাপটা বেশ অনেকদিন থাকে দেখি। ওইদিকেও একটা গোলাপ আছে, এদিকে সব জামা কাপড়। আজকে এখানে দুটো গাছে ফুল ফুটেছিল, তোমার দাদাভাই তুলে গেছে। চল চলে। এই দেখো বন্ধুরা, খেতে বসে পড়লাম। মেয়ে তো আজকে নেই, ওর কলেজে স্পোর্টস হচ্ছে। আমাকে এইমাত্র ফোন করলো, কলেজ থেকে ওই টিফিন দিয়েছে, ওইটাই খাচ্ছে। আমি আমাকে বলছে আবার তোমার জন্য কী নিয়ে আনা, যে কী যা দিয়েছে খেয়ে নে, ওই ড্রাই মানে ড্রাই ফ্রুটস টাইপের দিয়েছে হয়তো, কেক টেক ওই ডিম সব যা দেয় ন্যাচারালি, ওই জন্য সব খেয়ে আসবি। চলো আমি এখন খেয়ে নিই। আজকে কিন্তু সিম্পল মেনু, কিন্তু খেতে অসাধারণ লাগে। ওই যে ভেজ ডাল ছিল, একটু গরম করে নিয়েছি। আর আমার তো এই ভাজাটাতেই খেতে ভীষণ ভালো লাগে ভাত। চলো খেয়ে নিই আজকে।
এবার দেখো মেয়ের কলেজের স্পোর্টসের এই যে প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছে, একটু ভিডিও করে নিয়ে এসছে, ওর বন্ধুরা তুল করে দিয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করি ভালোই লাগবে।
Dr. Ankar Bhattacharya will present the certificate, medals and prizes to all the winners of the event Musical Chair.
এবার দেখো এই যে মেয়েকে দিচ্ছে, মেয়ে এটা হচ্ছে মিউজিক্যাল চেয়ারেও ফার্স্ট হয়েছে, দুটো প্রাইজ পেয়েছে, আর একটাও পরে আছে দেখতে পাবে।
Okay, now we request the winners to take their position on the victory stand. No. Boishakhi Bali from EC third year
A Sundaram, Sundaram, Pig
being felicitated. And the first prize winner, Anushka Biswas from CSE third year, Ankita Samantra from CSE third year.
एक पिग ले ले।
Please, a big round of applause for all three of them. Now I request our Biswas, please come forward and take the victory stand. Anushka Biswas from CSE third year, Pooja Ghosh from Civil third year. Pooja Ghosh from Civil third year, please come forward and take the victory stand. Please take your positions.
And
third ইয়ারে উঠে গেছে দেখিনি।
the winner of this event, Tushi Karmakar from CSE first year.
কি করে উঠবে?
Tushi Karmakar from CSE first year. Two of them are from the Computer Science Department and one from the Civil Engineering Department.
জুতো খুলে উঠবি, বুঝলি?
I request our Honorable HOD of the CSE Department, Dr.
মারছে দেখ।
Sumanto Daw, to present certificate, medal and a gift to all the winners of this event, Balance Race.
আরে
কি আর করবো, সবাইকে treat
Third prize goes to Anushka Bishwas from Computer Science and Engineering Department, third year.
বাহ, কি ভালো ভাবি তো,
The second prize
খাওয়াতে হবে তোকে সবাইকে এবার।
আমার নিজের টাকা নেই।
backed by Pooja Ghosh from the Department of Civil Engineering, third year.
Bronze silver কি রে, plastic,
And the first prize goes to Civil Engineering Department,
এক বছর পর সব চটে যাবে।
plastic.
third year student Pooja Ghosh.
আমাকে সাদাটা দেবে।
And the first prize to Tushi Karmakar, CSE first year.
ফার্স্টের বড় গিফট, জলের বোতল আছে, জলের বোতল আছে।
ভালো হলো তো, ফ্লাক্স থাকলে ভালো।
Okay, now next event.
এরপর দেখো অনেকটা টাইমই তো একা একা, ওর বাবা মা এই দুজনেই আসছে প্রাইজ নিয়ে। বাবাও কলেজ স্ট্রিটে গেছিলো মেয়ের বই খাতা আনতে, একসঙ্গে দুজনে স্টেশনে আসছে। আর দেখো তোমাদের সঙ্গে একটু চাঁদটা শেয়ার করলাম, কালকে যেহেতু পূর্ণিমা আছে, কি ভালোই না লাগছে। এই দেখো মেয়ে এসে গেছে। এবার আমি বললাম তে আমি একটু ভিডিও করি তোকে। ওই যে দুটো সার্টিফিকেট পেয়েছে, প্রাইজ পেয়েছে। দেখো টিফিনটাও খায়নি, হাফ খেয়েছে হাফ নিয়ে এসছে। আর মানে ভালোই টিফিন দিয়েছে, এই প্যাকেটটার মধ্যে পুরো আছে, আরও হাতে দিয়েছিল, মানে দিয়েছে এক্সট্রা, ওগুলো খেয়ে এসছে। আর হ্যাঁ, যাই হোক, তোমাদেরকে প্রাইসটা পরে খুলে দেখাবো, শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর এটা তো দেখেই নিচ্ছ। চলো দুটো প্রাইজই খুব কাজের জিনিস। চলো আজকে ভিডিওটা এত পর্যন্তই, সবাই ভালো থেকো।